আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো Atik Design Lab আজকে আরেকটি নতুন টিউটোরিয়ালে আজকে থাকছে যে আমাদের মূল টপিকটা হলো আমরা যে কোনো একটি ইমেজকে কীভাবে ডাউনলোড করব। আমরা যে কোনো একটি ইমেজ, যেমন আমরা বিহান্সে যদি যান, আপনি বিহান্সে কিছু ইমেজ ডাউনলোড করতে পারবেন না, আমরা একটু পরে আমাদের স্ক্রিনে দেখাবো। তার সাথে আছে আপনার বিভিন্ন গুগলে আপনার একটা ইমেজকে ডাউনলোড করতে গেছেন, এটা বিভিন্ন সাইটে নিয়ে যায়, অন্য সাইটে বা ইদার ইত্যাদি অন্য অনেক সাইটে নিয়ে যায়। এগুলো কীভাবে ডাউনলোড করবো আজকে দেখাবো ওই নিচটায়। তো ভিডিওটি আজকে খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে কোনো আমরা নতুন আপডেট দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো চলেন আর কথা না বাড়িয়ে আমরা আজকে আমাদের মূল টপিকে চলে যাই। তো দেখেন, আমরা প্রথমত যারা পিসি ইউজ করেন বা ল্যাপটপ ইউজ করেন আপনাদের জন্য মূলত বিশেষ করে এই ভিডিওটা বানানো। তো দেখেন, আমরা একটা নতুন ব্রাউজার নিই, এখানে আমাদেরকে এটা অ্যাড করা আছে, আমরা এটা নিই। হুম দেখেন এখানে আপনি যদি এখন এখানে লেখেন যে কি মডেল মডেল ইমেজ, এখন এখানে মডেল ইমেজ থেকে আপনি যদি একটু এদিকে আসেন, দেখেন ইমেজ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করেন, বা যদি আপনি চান যে এখান থেকে একটা চুজ করতেছেন ভালো লাগছে, বা এটার উপর ক্লিক করলাম, ঠিক আছে। এখন এটা আমরা ডাউনলোড করব ভাই, আমরা এটা মাউসের রাইট বাটন ক্লিক করে সেভ অ্যাজ, সেভ অ্যাসে গিয়ে এটা ডব্লিউইবিপি ফাইল, এটা আমরাকে আবার কনভার্ট করতে হবে। ভাই আমরা এত ঝামেলা করব না, আমরা তো ব্যাক যেটা আমরা বলেছি যে এক ক্লিকে, আমরা শুধু এক ক্লিকে আমাদের কি ছবিগুলো ডাউনলোড করব। তো কিভাবে করব দেখেন, এখানে আমার এই সবগুলো ছবির মধ্যে আমার যেটা পছন্দ আমি ওইটাই ইউজ করব, ঠিক আছে না। তো কিভাবে করব প্রসেসটা এখনই আমরা দেখিয়ে দিচ্ছি। আপনি একটা নিউ ট্যাব নেবেন, নিউ ট্যাবে যাওয়ার পর এখানে লিখবেন আপনি G double G L E Google E X T E N S I O N S Google extensions, ঠিক আছে। গুগল এক্সটেনশনসে যেয়ে আপনি এন্টারপ্রেস করবেন, আপনার সামনে ঠিক সেম এরকম একটি ইন্টারফেস শো হবে। আমি একটু জুম করে দেখি, দেখেন প্রথমটা না, এখানে দেখেন এক্সটেনশন ক্রোম ওয়েব স্টোর। আমরা সরাসরি এই ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর আমাদের সামনে ঠিক সেম সবারই এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এই ইন্টারফেসে যাওয়ার পর পর এখানে অনেক ক্যাটাগরি আছে, আমরা এগুলো নাই দেখি। আমরা ডাইরেক্ট সার্চ বারে গিয়ে এখানে আমরা টাইপ করব I M A G E image download লেখার আগে আগে কিন্তু আমাদের এটা চলে আসছে। আপনাদের না উঠলে আপনারা অবশ্যই লিখে নেবেন ইমেজ ডাউনলোড। তো ডাউনলোড আছে দেখেন, প্রথমেই আমরা যদি একটু জুম করে দেখাই, এই যে আমরা যদি একটু জুম করে দেখাই যে এখানে এটাই আমাদের কি এক্সটেনশন, মূলত আমরা এটা দিয়ে কাজ করি। তো এটা আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হলে এখানে লেখা আছে add to Chrome. Add to Chrome বলতে আমরা এই ব্রাউজার, মানে আমাদের এটা তো একটা ক্রোম ব্রাউজার, আমরা এই ব্রাউজারের মধ্যে আমরা এই নিশটাকে মানে কি এই সফটওয়্যারটাকে অ্যাড করে রাখবো। তো আমরা সিম্পলি অ্যাড টু ক্রোমে ক্লিক করছি, এখানে লেখা আছে কি অ্যাড এক্সটেনশন ক্যান্সেল, আমরা অ্যাড এক্সটেনশন দেবো সবাই। দেখেন এক্সটেনশন ডাউনলোড হয়ে গেছে। তারপর এখানে একটু কি ডান অপশান আছে, এখানে দেখা গেছে পিন করার জন্য। তো আমরা কি করবো, আচ্ছা আমরা ডান অপশান ডান অপশন কেটে দেব। তো এই এক্সটেনশনটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন এটা আমরা কই পাবো? এখন দেখেন আপনার এখানে এরকম একটা আইকন আছে, আপনি যদি একটু লক্ষ্য করে যদি দেখেন ভালো করে, এই যে এখানে আপনার এই তিনটার মধ্যে মানে আপনার প্রোফাইলেতে ইমেজ ছোটোটা দেখা যায়, এই এটার মধ্যে যাবেন। এই সিম্পলি কি এটার মধ্যে একটা ক্লিক করুন, দেখেন এখানে যে আপনি ইমেজ ডাউনলোড এক্সটেনশনটা ইনস্টল করছেন এটা আপনার এখানে আছে, ঠিক আছে। আপনি এটাকে কি করবেন, সুবিধাতে একটু পিন করে রাখবেন। পিন করে রাখলে সুবিধা কি হয়, আপনি যে সময় আপনার বা কোনো একটা দরকার সময় আপনি এখান থেকে ক্লিক করে কি ইমেজগুলো আপনার আবার এখানে যাওয়াও লাগে না, এখানে খুঁজেও লাগে না, ঠিক আছে। তো আমরা এখানে পিন করে রাখছি। তো আমরা এটা কেটে দিই। দেন আমাদের দেন আমাদের এই ছবিটাই দরকার। এখন আমরা কি করব, এখন আমরা সিম্পলি আমরা বলেছি আজকে যে ভিডিও এক ক্লিকে ইমেজ ডাউনলোড, তো বাস আমরা এখানে যেমনি আছে এমনি দরকার, আমরা এখানে ইমেজের মধ্যে ক্লিক করবো না, আমরা জাস্ট সিম্পল কি ডাউনলোড ইমেজটার উপরে একটা ক্লিক করব। আচ্ছা, ক্লিক করা হলে এই পেজে ছবি ছিল নিরানব্বইটা, ঠিক আছে, এই পেজটাতে ছবি ছিল নিরানব্বইটা। এখন এই ছবিটা, এই যে এই ছবিটা, এই ছবি, এই ছবি এগুলো পামু অবশ্যই। এই যে ছবিগুলো আছে এই এখানে আছে, এই যে এই যে এই যে মানে এখানে কি আদারওয়াইজ এইখানে যতগুলো ছবি আছে না, মানে কি এক কথা বলতে গেলে এই পেজের মধ্যে যতগুলো ছবি আছে, যতগুলো ছবি আছে সব ছবি এখানে আপনার কি এখানে কি উপস্থিত হয়ে যাবে। এখন আপনি ডাউনলোড করবেন কিভাবে, ঠিক আছে। আমরা প্রথমত ধরি এইটা ডাউনলোড করব, ক্লিক এখানে দেখেন একটা ক্লিক করার অপশান আছে বা এখানে ডাউনলোডের ডাইরেক্টলি অপশান আছে। আপনি যদি একসাথে কয়েকটা ডাউনলোড করতে চান তাহলে সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। আমি এটা ডাউনলোড করব, আচ্ছা আমি এটাও করলাম, এটা করলাম, আমি চারটা একসাথে ডাউনলোড করব। তো এখানে আমরা লেখা আছে ডাউনলোড ফোর ইমেজ। তো আমরা এখানে যদি ডাউনলোড ফোর ইমেজে কিন্তু এখানে do not show this doing again, এখানে ক্লিক করে ডাউনলোড দিলে কি দেখেন আমাদের কি চারোটা ডাউনলোড হয়ে গেছে একসাথে। তো এখন যদি আপনি সিম্পলি একটা একটা মানে আপনি চাইতেছেন যে আপনি একটা আপনার যেটা পছন্দ ওইটা ডাউনলোড করবেন, মনে করেন যে আপনার এটা পছন্দ হয়েছে, জাস্ট আমরা দেখানোর জন্য বলছি, আপনি আপনার ইচ্ছা মতো নেবেন। জাস্ট এখানে ডাউনলোড দিলে কি এটা ডাউনলোড হয়ে যায়। আপনাদের যদি একটু ফটোগুলো দেখি, এগুলো সবগুলো jpg ফরম্যাটে থাকবে। দেখেন সেম ছবি যেরকম আছে এরকম সেম, কোনো কোয়ালিটি নষ্ট হয় না। এখানে যেখানে যে কোয়ালিটি আসলে এখানে। তো আমি মনে করি যে যারা graphic design শিখতেছেন বা graphic design করতেছেন, আপনারা যে সময় একটা ডিজাইন করবেন, ডিজাইনের আইডিয়া বা ফরম্যাট ইত্যাদি আদার্স দেখবেন করতে গেলে আদার্স অনেক কিছু দরকার হয় এবং কি ইমেজগুলো ডাউনলোড করতে পারেন না। বা এখন যদি আমরা আচ্ছা এটা এই টুলসটা তো আমরা দেখিয়ে ফেলছি, ঠিক আছে, আমরা টুলসটা ছাড়া যদি একটু ভিতরে যাই, আমরা যদি একটু ভিতরে যাই, মনে করেন যে আমরা এটা না একটা একবারে যে এটা এটা যদি আমরা রাইট বাটন ক্লিক করে সেভ এস ইমেজ, আমরা অনেকে জানি এটা কি ওই ফরম্যাটে আছে, ওই ফাইলে আছে, এটাকে আমরা আবার কনভার্ট করে jpg নিতে পারবো, অনেক প্যারা ভাই। তো এটা আমরা ডাউনলোড করতে পারবো না। আবার অনেক কিছু আছে, যেমন আমরা বিহ্যান্সে চলে যাই, ওয়েট, আমরা যদি একটু বিহ্যান্সে যাই, আমার নেটের প্রবলেমের কারণে আজকে একটু বেশি প্রবলেম করতেছে, তো একটু রিলোড নিতেছে, তো সবাই ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখবেন, আশা করছি সবার উপকারে আসবে এই ভিডিও। আচ্ছা, আমরা এখানে টাইপে করি, তা আমরা যদি এখানে দেখি এটা হলো আমার বিহ্যান্স অ্যাকাউন্ট। এখানে আমি তো বলছি নেটের একটা সমস্যা আচ্ছা আসছে, এটা হলো আমার বিহ্যান্স অ্যাকাউন্ট। এখন যদি আমরা চাই, কেউ যদি চায় বা ঢুকে এতে আদার্স, আমি আমারটা বুঝাইতেছি না, এখন সিম্পলি আমি আমারটা দেখাইতেছি। আপনি যদি চান, আপনি যদি চান আপনার ইত্যাদি আপনার যে কোনো কারো বিহ্যান্সে ঢুকছেন, আপনার একটা ডিজাইন খুব ভালো লেগেছে, এটা ডাউনলোড করবেন, এটা দিয়ে আপনি অন্য ডিজাইন করবেন, সিম্পল কীভাবে করবেন জিনিসটা এখন দেবো। এখানে আমরা কি কাজ করেছি ফটো নিয়ে, এখন এটাকে আমরা যদি মাউসের রাইট বাটন ক্লিক করি, দেখেন এখানে কোনো অপশান আছে সেভ এস ইমেজের, কোনো অপশান নাই। তাহলে এইসব জিনিস কীভাবে ডাউনলোড করবেন? মনে করেন যে আপনি একজনের ভাইয়ের বিহ্যান্স অ্যাকাউন্টে ঢুকছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে, আমরা এই সবগুলো ডিজাইন ভালো লাগছে, আমি যেটা পছন্দ এটা নামাবো। তো সিম্পলি আপনি এই সময় কী করবেন, এভাবে তো আপনি কি রাইট বাটন ক্লিক করে ডাউনলোড করতে পারবেন না, জাস্ট এটা কি ক্লিক করবেন, এখানে আমার তিনশো সত্তরটা ইমেজ দেওয়া আছে, আমি আপলোড করছি তিনশো সত্তরটা ইমেজ। এখানে দেখেন সবগুলা এখানে চলে আসবে। আমরা যদি একটু লক্ষ্য করি এখানে তিনশো, তিনশো তিরিশ, তিনশো ষাট, তিনশো সত্তর। দেখেন এখানে সিম্পলি সব কিছু চলে আসছে, একবারে সব। এখানে আমার কি এই যে আমি যে কাভার ফটোটা দিছি ওই কাভার ফটো বা আদারওয়াইজ আমার সকল ইমেজ দেখিয়েছি কীভাবে, আমরা হয়তো নেট প্রবলেম কারণে দেখা যাচ্ছে না, অবশ্যই আপনাদের এখানে শো হবে। তো এভাবে করে আপনারা কি সব ইমেজ একসাথে ডাউনলোড করতে পারবেন বা যেটা পছন্দ ওইটা ইচ্ছা মতো কি ডাউনলোড করতে পারবেন। তো আশা করছি ভিডিও সবার কাছে ভালো লাগছে, কিভাবে আপনি এক ক্লিকে সব ইমেজ ডাউনলোড করতে পারবেন আশা করছি সব কিছু বুঝতে পারছেন। আমি গ্যারান্টি সহকারে করতে পারি এটা আপনার জীবনে দরকার প্রয়োজনে পড়বে অবশ্যই। আপনি যদি ডিজাইন করতে চান অবশ্যই আপনার দরকার প্রয়োজন পড়বে। তো যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।